রাষ্ট্রের জন্য সে কাজ করছে, জাতীয় বীর হিসেবে আজকে সে চিহ্নিত, সারা পৃথিবীর মানুষ তাকে দেখছে। বাংলাদেশ সরকার থেকে শুরু করে তার ডিপার্টমেন্টের সমস্ত মানুষই অবগত বিষয়টা নিয়ে। এরকম মর্মান্তিক দুর্ঘটনা যাতে পৃথিবীতে আর না হয়, আমরা দাবি করে আসছি যে কেমিক্যাল কোম্পানি, অবৈধভাবে যে কেমিক্যাল কোম্পানিটা প্রতিষ্ঠিত হয়েছে, যার জন্য আজকে আমার ভাগনা সে আজকে মৃত্যু কোলে পতিত হয়েছে এবং তার পুরা ফ্যামিলিটা আজকে নিমজ্জিত হয়ে গেছে। তা আমরা সরকারের কাছে দাবি রাখবো, আমরা দাবি রেখে আসছি কালকে যে ওদের বিরুদ্ধে মামলা করার জন্য আর সব ক্ষতিপূরণ দেওয়ার জন্য।
আল্লাহ, আমি মারা গেলে আমার ছেলে দুইটা আমারে কান্দ করে নিত, আর ছেলের লাশ আমি কান্দ লইতাছি। বড় ছেলেটা মারা যাওয়ার পরে এই টেনশন করতে করতে স্ট্রোক করিয়া আমি এনতে দোকানে গেলে তিনটা হাজির আন্দোলন লাগে, ঠ্যাং লইয়া আমি লড়তাম।
10 বছরের একজন, তারপরে বাচ্চা একজন, ডেলিভারি ডেট 41 দিন পরে মেয়ে হয়েছে, শুধু আমার বায়ে নিছে যেন আমি দুই বাচ্চার দায়িত্ব আমি নিব। হ্যাঁ, তারপরে এই যে তার দুইটা বাচ্চা, আরেকজন বাচ্চা 8 দিন পরে ডেলিভারি। এই বাচ্চা লেখাপড়ার দায়িত্ব যত দূর পারে লেখাপড়া করব। ওনারা বলছে আমাদেরকে দেখা যাক, কথা দিছে, আমরাও বলছি ঠিক আছে, আপনারা কথা দেওয়া যদি কথা রাখুন, আমরাও 10 জনটা বলতে পারবো।
আমার পিছনে যে আমার সংসার দেখবো, এই আর কেউই নাই আমার পিছনে। এখন শুধু একমাত্র আমি, আমার চারটা সন্তান। আমার চারটা সন্তানের দেওয়ার মতো কেউই নাই, শ্বশুরেরও না, শাশুড়িরও না, কেউ না। শ্বশুরেও একটা হার্ট স্ট্রোক করছে, একবার রিং করছে। এখন আমার সন্তানের লেখাপড়ার খরচ আমি কি করে কিবা কি করাম না করাম, আমি কিছু বুঝতেছি না।
আমার স্বামীর চাকরি দেয়, আমার সংসার দাঁড়াতে সবই চলে। বলছে যে তুমি তোমার সন্তানরে দেখে রাখবো, তোমার সন্তানরে কোনো কষ্ট দিবা না, তোমার মা বাবারে দেখে রাখবো।
অনেক ভাই আমাদের দায়িত্ব দিয়ে গেছে, অনেক দায়িত্ব না, আমরা হচ্ছে পরের বাড়িতে থাকি, আমাদের তো এই ক্ষমতা নাই, আমরা তো কিছু করি না, আমরা গৃহিণী, আমরা তো আর চাকরি করি না।
আমরা তো চাকরিও করি না।
সে সম্পূর্ণ সুন্দর করে গুছায় রাখতো।
ও নিজে সুন্দর মতনে
হ্যাঁ, বড় ভাই মারা যাওয়ার পরে তার সন্তানদের দেখাশোনা সবকিছু, লেখাপড়া সবকিছু সে দেখে রাখতো।
লেখাপড়া।
গত 22শে সেপ্টেম্বর টঙ্গীর কেমিক্যাল দুর্ঘটনায় আমাদের ভাই, আমাদের সহযোদ্ধা নুরুল হুদা দুর্ঘটনায় পতিত হয়। এর পরবর্তীতে আমরা হাসপাতালে ভর্তি করি এবং আমাদের বিভাগের মাননীয় মহাপরিচালক মহোদয়ের অত্যন্ত আন্তরিকতায় সিঙ্গাপুর থেকে ডাক্তার নিয়ে এসে তাদেরকে চিকিৎসা প্রদান করা হয়। বাঁচিয়ে রাখার আপ্রাণ চেষ্টা ছিল, কিন্তু নুরুল হুদাকে আমরা রাখতে পারি। আজকে আমরা এখানে তার তৃতীয় জানাজা এবং শেষ বিদায় দেওয়ার জন্য এখানে সমবেত হয়েছি।
তো সরকারের পক্ষ থেকে গফরগাঁও এসএলএন মহোদয় থাকবেন। তো আমরা জাতির জন্য জীবন দিয়েছে, তিনি আগুনে পুড়ে জীবন দিয়েছেন, তিনি আমাদের মাঝে শহীদ।